এই সরকার স্বপ্ন ভঙ্গের কারণে এ সরকারের বিচার হইতে হবে। আমি সিসি বুঝি টুঝি না, আমি সিসি বুঝি না, আমি বুঝি এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যদি একটা সরকার গঠিত হয় দেশে বৈষম্য দূর করতে পারবে। সিসি হওয়ার দরকার কি? সিসি হওয়ার তো দরকার নেই। সেনাবাহিনী ওয়াকারুজ্জামান ওয়াকারুজ্জামান ইমামতি করছেন, এটা তো খুব ভেরি গুড সাইন। বাংলাদেশে এটা একটা নজির হয়ে থাকবে তো আমি তো মনে করি। বাংলাদেশে এটা একটা নজির স্থাপন করেছেন উনি সেনাপ্রধান হয়ে, যে উনি ইমামতি করেছেন এবং যে উনি যে ইমামতি করতে জানেন এবং উনি যে ইসলাম সম্পর্কে ওনার জ্ঞান আছে, এটা তো সেটা প্রমাণ। প্লাস আমি তো মনে করি বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের মানুষ তার এই এটা থেকে অনেক কিছু শিক্ষা নিতে পারে। কিভাবে নিতে পারে? আপনি সিসির কথা এখানে আসতেছে কেন? সিসি আমাদের কি? এখানে আমাদের দেশ, আমাদের সেনাবাহিনী, আমাদের রাষ্ট্র, আমাদের ব্যবস্থা, আমরা সেটা নিয়ে চিন্তা ভাবনা করব। আমি তো মনে করি এটা যদি কেউ এভাবে নেয় যে উনি ইমামতি করেছেন মানে উনি রাষ্ট্রের ইমামতির দায়িত্ব নেবেন কিনা, এরকম একটা, এটা একটা মহড়া কিনা। আমাদের দেশ তো অনেক ধরনের কল্পনা করে। যদি এটা এটাকে আপনি সিম্বলিক হিসেবে নেন, যদি এটা এভাবে নেন যে না উনি ইমামতি করেছেন, তো উনি ইমামতি উনি জাতিরও ইমামতি করতে পারেন। আমি তো মনে করি এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী, হ্যাঁ আমি দেখেছি আমি দেখেছি উনি ইমামতি করেছেন এবং ভাইরাল হয়েছে। আমি তো মনে করি এই মুহূর্তে বাংলাদেশ যে বিশৃঙ্খলা এবং ললেসনেস অবস্থা বিরাজ করছে, যে এই নির্ব এই অভ্যুত্থানের পরে, এই গণ অভ্যুত্থানের পরে এখানে যদি বাংলাদেশ সেনাবাহিনী যদি দায়িত্ব গ্রহণ করে, আমি তো মনে করি বাংলাদেশের অধিকাংশ মানুষ এটাকে সাপোর্ট করবে। কেন সাপোর্ট করবে? আমি একবারে এর আগেও আপনার সাথে আমি বলছি, অনেক সাপোর্ট করবে। কেন সাপোর্ট করবে? এখানে বাংলাদেশের মানুষ যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এই বিপ্লবকে সাপোর্ট করছিল, সেই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই। মানুষের সেই আশা আকাঙ্ক্ষা স্বপ্ন ভঙ্গ হয়ে গেছে। বাংলাদেশের মানুষের এই স্বপ্ন ভঙ্গের জন্য, এই স্বপ্ন ভঙ্গের জন্য এই সরকারের বিচার হওয়া উচিত। আপনি আপনাকে কে বলছে স্বপ্ন দেখাইতে? মানুষ ছিল তো ঘুমে আসিল, উঠে দেখে বেলা নাই। একটা গান আছে না কার, ঘুমে আসছিলাম ভালো ছিলাম, উঠে দেখে বেলা নাই। বাংলাদেশের মানুষ ঘুমিয়েছিল, কোনো অসুবিধা নাই, খাইলেও আসিল না খাইলেও আসিল, কিন্তু আপনি স্বপ্ন দেখাইয়া আপনি মানুষের স্বপ্ন ভঙ্গের কারণ কেন হইলেন? এটার জন্য বিচার হইতে হবে আপনাকে। আপনাকে কেউ বর্ণের স্বপ্ন দেখাইতে, স্বপ্ন দেখাইলে স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। মানুষকে স্বপ্নর বাস্তবায়ন আপনি করে দেখাইতে হবে, নাইলে এই স্বপ্ন দেখানোর কোনো যুক্তি নাই। সুতরাং এই সরকার স্বপ্ন ভঙ্গের কারণে এই সরকারের বিচার হইতে হবে। আগের সরকারে এই দেশের মানুষকে, এই দেশের মানুষের ভাগ্য নিয়ে সিনেমিনি খেলছে, এই জন্য তার বিচার হওয়া উচিত। এদেশের সম্পদ পাচার করছে, এই জন্য বিচার হওয়া উচিত। আর এই সরকারের বিচার হওয়া উচিত, এই সরকার মানুষের স্বপ্ন ভঙ্গের কারণ হয়েছে। এদেশের মানুষ আর স্বপ্ন দেখবে না, এদেশের মানুষ আর স্বপ্ন ভুলেও স্বপ্ন দেখবে না। মানুষ স্বপ্ন দেখা ভুলে যাবে। মানুষ বেঁচে আছে, বেঁচে থাকে কিন্তু স্বপ্নের উপরে।
মানুষকে কিছু দেন আর না দেন, কিন্তু মানুষ যখন স্বপ্ন দেখে স্বপ্নের উপর বেঁচে থাকে। এই স্বপ্ন এই সরকার ভেঙে দিছে, চুরমার করে দিছে। এই যে কিছু কিছু লোক জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে যে কথাগুলো বলতে চাচ্ছে, দেশে তথাকথিত বুদ্ধিজীবীরা যে ফেল মারছে, তথাকথিত মানে আপনার সুশীল সমাজ যে ফেল মারছে, এটা তো সুবিদিত, এটা সবাই জানে, এখন বুঝতে পারছে যে রাজনীতি, রাষ্ট্র পরিচালনা সুশীল সমাজের কাজ না, বুদ্ধিজীবীদের কাজ নয়। এটার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে বর্তমান সরকার। বর্তমান সরকার ডক্টর ইউনূস থেকে শুরু করে যারা যারা আছে তারা সবাই প্রমাণ করছে যে তারা রাষ্ট্র পরিচালনা করতে ব্যর্থ হয়েছে। সেই ক্ষেত্রে যদি সেনাবাহিনীর প্রধান একটা একটা শৃঙ্খল শৃঙ্খলাবদ্ধ বাহিনীর প্রধান, বাংলাদেশে এখন দরকার সবচেয়ে বেশি ল অ্যান্ড অর্ডার। আমি তো মনে করি ল অ্যান্ড অর্ডার একমাত্র বজায় রাখতে পারবে এই সেনাবাহিনী। সেনাবাহিনীর নেতৃত্বে যদি কোনো সরকার আসে, আমি তো মনে করি তারাই মানুষের দৈনন্দিন যে শৃঙ্খলার যে অভাব, এই মুহূর্তে সবচেয়ে বড় অভাব হচ্ছে শৃঙ্খলা। দেশে কোনো শৃঙ্খলা নাই এবং দেশে কোনো ল নাই। ল আপনি জানেন প্রত্যেকের জন্য ল এখানে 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 দেশে এখন কি অবস্থা জানেন আপনি? এখানে মানে আপনি যদি বলেন ল লেসনেস, মানে বিচারহীন, বিচারহীনতা না শুধু, এখানে যে সবার জন্য ল, এখানে ফ্রি স্টাইল ল, প্রত্যেকে আইন হাতে নিয়ে নিছে, প্রত্যেকের যার যার মতো করে আইন ব্যাখ্যা দিচ্ছে এবং যার যার মতো করে আইনের সুবিধা নিতে চাচ্ছে। এখানে এই অবস্থা বিরাজ করছে। সেই অবস্থা যদি বাংলাদেশ সেনাবাহিনী দায়িত্ব গ্রহণ করে এবং দায়িত্ব না সত্যিকার অর্থে দেশের, তাহলে এটা সবাই welcome জানাবে এবং দেশে বিদেশে সবাই। কারণ বাংলাদেশের এখন একমাত্র সমস্যা হচ্ছে আইন এবং শৃঙ্খলা, ল এবং অর্ডারকে রিস্টোর করা, এটা একমাত্র সমস্যা। এটা এই সরকার করতে পারবে না, এই সরকার করার ক্ষমতা নাই। তারা এক ধরনের ক্লিবলিঙ্গ সরকার। এই এই সরকার একটা ক্লিবলিঙ্গ সরকার। এই সরকারে কোনো কিছু প্রডিউস করার ক্ষমতা রাখে না, প্রডিউস করার ক্ষমতা রাখে না। যার জন্য যদি সেনাবাহিনী এই দায়িত্বটা নেয়, আমি মনে করি আমি এই যদি বাংলাদেশের সরকারের দায়িত্ব নেয়, এই দেশের, হ্যাঁ হ্যাঁ না শুধু জরুরি নয়, এই দেশে এই দেশে সরকার পরিচালনা করতে এই রাজনৈতিক দল ছাড়া আর যদি কেউ মানে সফল হয় তাহলে ওটি সেনাবাহিনী।
কোন দায়িত্ব? মানে জরুরি আইনের কথা বলছেন, জরুরি আইনের কথা।
এই মুহূর্তে এই দুর্যোগপূর্ণ অবস্থা, এই ইমার্জেন্সি অবস্থায় দেশে তো একজনের একজনের অস্বাভাবিক অবস্থা বিরাজ করছে। এই অস্বাভাবিক অবস্থায় আমি তো মনে করি একমাত্র সেনাবাহিনীর প্রয়োজন, তারাই এই স্বাভাবিক অবস্থায় ফিরে আনতে পারবে, আর কেউ পারবে না। তো সেখানে আমি সিসি বল আমি সিসি বুঝি টুঝি না, আমি সিসি বুঝি না, আমি বুঝি এই ওয়াকারুজ্জামানের নেতৃত্বে যদি একটা এই সরকার গঠিত হয় এবং সেই সরকার দেশে আইন শৃঙ্খলা বজায় রাখতে পারবে এবং দেশে বৈষম্য দূর করতে পারবে। বাংলাদেশে আপনি আপনি কি জানেন বাংলাদেশে সবচেয়ে বেশি এখন বৈষম্য বিরাজ করছে, সবচাইতে বেশি স্মরণকালের মানে সবচাইতে বেশি বৈষম্য এখন বিরাজ করছে বাংলাদেশে। সেই বৈষম্য দূর করতে পারবে একমাত্র আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বে যদি একটা সরকার গঠিত হয়। আমি বুঝি এটা। আমি আপনি আপনার আমাকে এটাকে যেভাবে ব্যাখ্যা দেন না, সামরিক বাহিনী বলেন, সামরিক শাসন বলবেন না কোন শাসন বলবেন, এটা আপনাদের বিষয়। কিন্তু আমি তো মনে করি সেনাপ্রধানের নেতৃত্বে এখন একটা সরকার হওয়া উচিত বলে আমি মনে করি।